Hello everyone, Mathysics Lab HSC Momentum HSC ICT ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকে আমরা দেখব ভার্চুয়াল রিয়েলিটি। ওকে, তো ভার্চুয়াল রিয়েলিটি 1962 সালে মর্টন এল হেগলি তার সেন্সোরামা সিমুলেটর স্টিমুলার, আমরা যদি একটু লেখার চেষ্টা করি, সেন্সোরামা স্টিমুলেটর, এটা এই যন্ত্রের মাধ্যমে প্রথম ভার্চুয়াল রিয়েলিটি আত্মপ্রকাশ করে। তো ভার্চুয়াল রিয়েলিটির কিছু বৈশিষ্ট্য আছে, সে বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হলো 3D image তৈরি করতে পারে সে। দ্বিতীয়ত সে হচ্ছে অনুভূতি সৃষ্টি করতে পারে, অনুভূতি সৃষ্টি করতে পারে আমাদের। আচ্ছা, এটাতে সংবেদনশীল গ্রাফিক্স থাকার জন্য সে আমাদেরকে সংবেদনশীল গ্রাফিক্স প্রোভাইড করতে পারে। 4 নম্বরে যদি আমরা দেখি, সে হচ্ছে বিভিন্ন অনুকরণবিদ্যা বা সিমুলেশন করতে পারে। 5 নম্বরে যদি আমরা দেখি, সে হচ্ছে বিভিন্ন সফটওয়্যারগুলো যেমন 3D studio এগুলো ব্যবহার করে থাকে। এবং ভার্চুয়াল রিয়েলিটি হলো বিশ্বাসযোগ্য, অর্থাৎ প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তব চেতনা উদ্রেককারী যে সিমুলেশন, সেটাকে মূলত আমাদের ভার্চুয়াল রিয়েলিটি বলা হয়। তো ভার্চুয়াল রিয়েলিটিতে আমাদের কি কি জিনিস ইউজ করতে হয় বা ডিভাইস সমূহ কি কি, এটা হচ্ছে head mounted display, head mounted display. 2 নম্বরে হচ্ছে আমাদের ডেটা গ্লাভস, এবং 3 নম্বরে আমাদের হচ্ছে পূর্ণাঙ্গ বডি স্যুট। ওকে, তো এই ডিভাইসগুলো আমাদেরকে ইউজ করতে হয়। ওকে, তো ভার্চুয়াল রিয়েলিটির সিস্টেমের উপাদানগুলো কি কি আমরা একটু দেখার চেষ্টা করি। অর্থাৎ উপাদানগুলো কি কি, 1 নম্বরে হচ্ছে আমাদের ইফেক্টর, অর্থাৎ এই ইফেক্টর হলো এমন এক ধরনের ইন্টারফেস ডিভাইস বা ভার্চুয়াল রিয়েলিটি পরিবেশের সাথে সংযোগ সাধন করে, যেমন head mounted display, data gloves, পূর্ণাঙ্গ বডি স্যুট ইত্যাদি। 2 নম্বরে হচ্ছে আমাদের রিয়েলিটি সিমুলেটর, সিমুলেটর। ওকে, তো এই রিয়েলিটি সিমুলেটরের মাধ্যমে কোনো একটা হার্ডওয়্যার বা ইফেক্টকে সংবেদনশীল তথ্য সরবরাহ করা হয়, যেমন বিভিন্ন ধরনের সেন্সর। এখন আমরা যদি এটার অ্যাপ্লিকেশন উপাদানের মধ্যে এটি মূলত সফটওয়্যারের বিভিন্ন যে সফটওয়্যার আছে সিমুলেশনের সেগুলোর অ্যাপ্লিকেশন ইউজ করতে হয়, যেমন অটোডেস্কের ডিভিশন। ওকে, 4 নম্বরে হচ্ছে জিওমেট্রি, অর্থাৎ জিওমেট্রি হলো ভার্চুয়াল পরিবেশের বিভিন্ন বস্তুর বাহ্যিক বৈশিষ্ট্য সম্পর্কে যে তথ্যবলী আছে। ওকে, ভার্চুয়াল রিয়েলিটির আমরা প্রকারভেদ দেখার চেষ্টা করব একটু, প্রকারভেদ। ওকে, তো প্রকারভেদের মধ্যে আমাদের আছে এক নম্বর হচ্ছে টেলিপ্রেজেন্স, আর 2 নম্বর হচ্ছে সাইবার স্পেস। ওকে, তো টেলিপ্রেজেন্স মূলত হচ্ছে সামনের দূরবর্তী কোনো বাস্তব পরিবেশকে কৃত্রিমভাবে উপস্থাপন করা, এবং এই দূরবর্তী বাস্তব পরিবেশকে একটি রোবট উপস্থাপিত থাকে। ভার্চুয়াল পরিবেশে ব্যবহারকারী যা করবে, দূরবর্তী স্থানে বাস্তব পরিবেশে অবস্থিত রোবট তার অনুকরণ করে কাজ করবে। এই ক্ষেত্রে উচ্চ মান ক্ষমতা সম্পন্ন কম্পিউটার গ্রাফিক্স ব্যবহারের মাধ্যমে দূর থেকে পরিচালনা করা এবং এই প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে থাকে, এটিকে বলে টেলিপ্রেজেন্স। আচ্ছা, 2 নম্বরে হচ্ছে আমাদের সাইবার স্পেস। এই ধরনের ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহার হয় বাস্তব অথবা কাল্পনিক পরিবেশের অবস্থানে অনুভূতি পায়। সিমুলেশনের ধরন অনুযায়ী এটি আবার বিভিন্ন ধরনের হয়ে থাকে। 1 নম্বরে আছে হচ্ছে, এটার মধ্যে আছে হচ্ছে non immersive VR virtual reality. আচ্ছা, নন ইমার্সিভ ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে একটা শক্তিশালী কম্পিউটারের মাধ্যমে ডিসপ্লেতে একটা সিমুলেটেড পরিবেশ দেখানো হয়। ব্যবহারকারীরা এই পরিবেশকে বিভিন্ন ইনপুট ডিভাইসের মাধ্যমে কন্ট্রোল করতে পারে, যেমন বঙ্গবন্ধু নভ থিয়েটারে আকাশ অবলোকন করা যায়, 3D games ইত্যাদি। আচ্ছা, 2 নম্বরে আমরা যাব সেমি ইমার্সিভ ভার্চুয়াল রিয়েলিটি। এই ধরনের ভার্চুয়াল রিয়েলিটিতে 3D গ্রাফিক্সের মাধ্যমে আংশিক ভার্চুয়াল পরিবেশ তৈরি করা হয় এবং পরিবেশ তৈরি করার জন্য হার্ডওয়্যারে ব্যবহার করে বাস্তব পরিবেশের মতো কিছু কাঠামো থাকে। উচ্চ রেজুলেশন ডিসপ্লে এবং কম্পিউটার সিস্টেম ব্যবহারের মাধ্যমে ব্যবহারকারীকে ভার্চুয়াল রিয়েলিটিতে অনুভূতি প্রদান করা হয়, যেমন রোলার কোস্টারের পরিভ্রমণ এর একটা ভার্চুয়াল বা ফ্লাইট সিমুলেশন ইত্যাদি। 3 নম্বরে হচ্ছে Full immersive virtual reality. এই ধরনের ভার্চুয়াল রিয়েলিটিতে মূলত দৃষ্টি, শ্রবণ শক্তি, স্পর্শ, গন্ধ, অনুভূতির বাস্তব রূপ দেখা যায়। ফলে ব্যবহারকারী মানসিক এবং শারীরিকভাবে সম্পূর্ণ ভার্চুয়াল রিয়েলিটি পরিবেশে নিমজ্জিত হয় এবং পরিবেশের সাথে ইন্টারাক্ট থাকে। এই ধরনের পরিবেশে পাখির মতো উড়ার অনুভূতি দিয়ে থাকে। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে এটা সম্পর্কে আরও বিস্তারিত দেখার চেষ্টা করব। ধন্যবাদ।